হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার তরফ থেকে শুভ সকাল। আজকের দিনটা সবাইয়ের খুব ভালো কাটুক এই বলেই শুরু করছি আজকের দিনের আমার একটা ছোট্ট মিনি ভ্লগ। তো আজকে আমি দুটো রেসিপি রান্না করব, তো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে কি রান্না করব। এটা হলো ফ্যাসা মাছ। জানাবেন কিন্তু কারা কারা এই মাছ খান। আজকে আমি এই ফ্যাসা মাছের টক বানাবো, তো তার জন্য আমি কি কি নেব চলুন দেখিয়ে দিই। হলুদ আর নুন দিয়ে সব থেকে আগে মাছটা খুব ভালো করে মাখিয়ে খানিকক্ষণ রেখে দেব। দেশ থেকে আমচুর পাঠিয়েছিল আমার শ্বশুর বাড়ি থেকে, তো দু টুকরো আমচুরের পিস নিয়ে তাতে খানিকক্ষণ জল ঢেলে ভিজিয়ে রেখে দেবো যাতে ওপরটা নরম হয়ে যায়। তেলটা গরম হয়ে গেছে, খুব সুন্দর করে মাছগুলোকে ভেজে নেব। যে আমগুলো জলে ভিজিয়েছিলাম এই দেখুন নরম হয়ে গেছে, আমি সুন্দর করে জলটাতে চটকে নিয়েছি। মাছের টকে দেব বলে বেশ খানিকটা কুমড়ো কেটে নিয়েছি। আমরা মাছের টকে কুমড়ো দিই, টকেতে কুমড়ো দিলে খেতে খুব ভালো হয়। মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেল। তেল গরম হয়ে গেছে, কড়াতে প্রথমে দিয়ে দেবো খানিকটা কাঁচা লঙ্কা, খানিকটা সাদা সর্ষে। যে কুমড়োগুলো কেটে রাখা ছিল সেটা দিয়ে দেবো তেলে, একটু হলুদ নুন দিয়ে চাপা দিয়ে দেবো। কুমড়োটা খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এটাতে দিয়ে দেবো এই আমের টকটা যেটা ভিজিয়ে রাখা ছিল। এবার এটাতে পরপর নুন, হলুদ আর একটু মিষ্টি দিয়ে দেবো। বেটে রেখেছিলাম খানিকটা সাদা সর্ষে, সেটা ভালো করে জল দিয়ে পাতলা করে এবারে দিয়ে দেব। মোটামুটি একটু টাইম ফুটে গেছে, ফলে হলুদের কাঁচা গন্ধ আর সর্ষের কাঁচা গন্ধ কেটে গেছে। তাই আমি এবারে এক এক করে মাছগুলোকে দিয়ে দেব। তো আমার শেষ পর্যন্ত রান্না হয়ে গেল মাছের টক। খুব সুন্দর হয়েছে খেতে, আপনারা এরমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তবে টক তো সবাই খেতে পছন্দ করে না, যারা মাছের টক খায় তাদেরই ভালো লাগবে। আজকে একটু বানিয়ে ফেলবো চিকেন স্যুপ। চিকেন স্টু নয় কিন্তু, স্টুতে সবজিগুলো বেশ সুন্দর সুন্দর বড় বড় গোটা গোটা থাকে। আমি যেহেতু বানাবো স্যুপ, তাই এইগুলো সবজিগুলো ছোট ছোট হয়ে যাবে, টেস্টটা পুরোটাই তার জুসেতে বেরিয়ে আসবে, বিশাল বড় বড় সবজিগুলো থাকবে না। নিয়ে নিয়েছি এখানে গাজর, পেঁপে, আলু, পেঁয়াজ, বিনস, ক্যাপসিকাম আর অল্প একটু চিকেন। তাহলে এগুলোকে সুন্দর করে ছোট ছোট করে কেটে ফেলি। তো সবজিগুলো কেটে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে চিকেনগুলো একেবারেই ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে সবজির সাথে ভালো মতন সেদ্ধ হয়ে মিশে যায়। নিয়ে নিয়েছি খানিকটা পেঁয়াজ আর ক্যাপসিকাম, একটু আদা আর রসুন, হালকা থেঁতো করে নেবো, তাহলে সুন্দরভাবে রসটা সব সবজি ও চিকেনেতে ঢুকে যাবে।
প্রেশার কুকারে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল, দিয়ে দেবো একটু গোটা জিরে, কটা দালচিনি, একটু লবঙ্গ, একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দেব। দিয়ে দেবো পেঁয়াজ আর ক্যাপসিকাম। দিয়ে দেবো খানিকটা আদা রসুন অর্ধেক অর্ধেক থেঁতো করা। এবার দিয়ে দেবো চিকেনগুলো। ব্যাস, সুন্দরভাবে একটু নাড়া নাড়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি সব সবজিগুলো। দিয়ে দেবো পরিমাণ মতন নুন, স্বাদ মতন একটু চিনি, দিয়ে দেবো মরিচ গুঁড়ো খানিকটা। বেশ খানিকটা জল দিয়ে এবারে বেশি করে সিটি মেরে নেব। তো আমার এটা স্টুটা, স্টু নয়, স্যুপটা হয়ে গেছে পুরো ভালো করে সেদ্ধ। এবার দিয়ে দেবো বাটার এক চামচ মতন। দেখুন এগুলো কেরাম করেছে, একদম ছোট্ট ছোট্ট মিহি মিহি করে নিয়েছি, যাতে এই স্যুপটার যে টেস্টটা আর কি এই জুসের, সেটা পুরোটা সব সবজির মধ্যে ঢোকে এবং একদম মানে খেতে ফ্যালসা ফ্যালসা যেন না লাগে, টেস্টটা যেন খুব ভালো হয়। আর আমি এখানে কোনো কর্নফ্লাওয়ার ব্যবহার করিনি, যেহেতু সবজিগুলোকে আমি ছোটো ছোটো করে দিয়েছি, এতেই যেইটুখানি ঘন হয়েছে সেইটুকুনিই ঘন। একদম একদম দেখুন এই যে চিকেনগুলো দেখুন একদম ছোট ছোট হয়ে গেছে, এই যে একদম ছোট ছোট চিকেনগুলো। কারণ সাদা সাদা থাকলে অনেকে আবার পছন্দ করে না চিকেন, যারা বেশ কষিয়ে খেতে পছন্দ করে তারা সাদা সাদা পছন্দ করে না, সেই জন্য আমার হাজব্যান্ড যেহেতু পছন্দ করে না, তো আমি এইরকমভাবে বানিয়েছি। দেখুন একদম খুব সুন্দর লাগবে এরমভাবে, যারা খেতে পছন্দ করে না চিকেন তাদেরকে এরমভাবে দেবেন, খেতে খুব ভালো লাগবে।